Hello everyone, I am Roy, back to come my official YouTube channel. By the way, আজকে আমরা যেটা র্যাপিং করা দেখতেছি এইটা আসলে আজকে আমরা রিভিউ করতে যাচ্ছি। তো let's go. তুমি কি কখনো ভাবতে পারছো যে Roy Art Studio থেকে তোমার পেইন্টিং করা একটি পিক তুমি নিতে পারবা? মনে হচ্ছে কি একেবারে আজীবনের মতো।
তো মনে হচ্ছে ছিঁড়ে ফেলবে।
দোষটা আমারই, বুঝছো? আমি বলছি, হ্যাঁ আমি বলছি যে ও আসলে নিয়ে যাবে, তো অবশ্য আমি বলছি এটা কুরিয়ার
না, অনেক যত্ন করে আসলে।
দেখো বাবা, সব ভেঙে ফেলো না।
বাপরে, এত এত হচ্ছে সেট খুলতেই আমার অনেক টাইম লাগে।
তো মনে হচ্ছে তুমি খুব এক্সাইট যে কখন আমি পিকটা দেখতে পারবো।
বাহ, তুমি তাও খুলতে পারছো। খুলতেছো, খোলো, ভেঙে যেন না যায়। ভেঙে যাবে।
না, আমি কেন?
এভরিওয়ান, যদি এরকম ছবি পেইন্টিং করে নিতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা দেখবেন আর আমাদের সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
ওয়াও,
ওয়াও, ফ্যান্টাস্টিক! কেমন লাগতেছে বলো? রে হুম, আমি ভাবছিলাম ব্ল্যাক, তাই।
ছবিটা অনেক সুন্দর হয়েছে
সত্যি? আচ্ছা, তাহলে আরো যতগুলো ছবি আছে এগুলো পেলে কি করবা?
কিছু না তো, এটার মধ্যে কি আছে আমি তো আরো
ওটা তোলো, দেখাও আমাকে কি আছে।
না, তুমি ভিডিওটা বন্ধ করে দাও।
ভিডিও করতেছি না তো। কি আছে খুলবা? খুললে তো
কি বম টম নাই তো?
ভাই বম খুলতেছে, ওটা তো বম থাকলে তো সমস্যা। ওয়ান টু থ্রি স্টার্ট, খেলা হচ্ছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছ, সাত, এটা আমার। আট, নয়, দশ, এটাও আমার। ব্যাগের মধ্যে নিলে আগে, আমারটা তো আমাকে দিতা। এগারো।
রিয়া, তোমার কিন্তু chocolate অনেক পছন্দ, ঠিক আছে? সো তুমি আমাদের স্টুডিও থেকে পেন্টিং করা ছবি নিয়েছো, এই জন্য আমি অনার হিসেবে তোমাকে গিফট।
আর গুনতে পারতেছি না।
সতেরো, আঠারো,
হ্যাঁ হ্যাঁ,
উনিশ, হ্যাঁ
উনিশটা হয়েছে, বেশি থাকলে আমার।
বিশ।
হ্যাঁ তোলো, চব্বিশটা হবে তো,
তুমি এভাবে কেন বলতেছো?
ভাঙলেও কিছু হবে না, ওয়েফার chocolate, সমস্যা নেই। আমার কিন্তু খুব ফেভারেট।
তাহলে তুমি নাও,
না, গিফটেরটা নিতে হয় না।
নাও নিলে কি
আচ্ছা যাও, নিলাম।
নাও।
আমার খুব প্রিয় খাবার। ওয়াও, আমি পাইলাম।
তো এভরিওয়ান দেখতে পারলেন chocolate আমি পাইলাম তিনটা। তো বাই the way, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।